আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাস যে যেখানে বসে যে ভিডিও দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অভিনন্দন জানাই, যারা করেছেন তাদেরকে অভিনন্দন জানাই এবং প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দিবেন, মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। আপনারা জানেন গতকাল ছাত্র আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহদের আবদুল্লাহর গাড়ি বহরে হামলা হয়েছে, গাড়ি ভাঙচুর করেছে এবং হাসনাত আবদুল্লাহ কিছুটা আহত হয়েছেন। এই নিয়ে বিভিন্ন শহর গরম। ইতিমধ্যে আপনারা দেখেছেন ওই ঘটনায় প্রায় চুয়ান্ন জনের মতো গ্রেপ্তার করেছেন। চলুন আমরা এই ভিডিও দেখি।
কতক্ষণ তাহলে তুমি থাকবে?
আমি তুমি উঠে গেলে জাইমা চলে আসলাম, চলে যাবো বাপ বেটি।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকো তোমরা। ভাইয়ার খেয়াল রেখো, ভাইয়ার খেয়াল রেখো সব।
এখানে কি বিদায় হয়ে গেল? এখানে বিদায় হয়ে গেল?
ভাইয়া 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 আম্মুকে ভাই ভাবিকে ভাইবে করে দিত।
আম্মু আমাকে ছেড়ে চলে যাচ্ছে। শোনো, আমি এখনো পেছনে তো।
ভালো থাকো তোমরা, ভাইয়ার খেয়াল রেখো, ভাইয়ার খেয়াল রেখো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকো তোমরা, ভাইয়ার খেয়াল রেখো, ভাইয়ার খেয়াল রেখো।
এখানে কি বিদায় হয়ে গেল? এখানে বিদায় হয়ে গেল?
ভাইয়া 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 আম্মুকে ভাই ভাবিকে ভাইবে করে দিত।
আম্মু আমাকে ছেড়ে চলে যাচ্ছে। শোনো, আমি এখনো পেছনে তো।
এখানে কি বিদায় হয়ে হয়ে গেল? এখানে বিদায় হয়ে গেল?
ভাইয়া, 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 আমাকে ভাই ভাবি তো ভাই করছে তো।
আপু আমাকে ছেড়ে চলে যাচ্ছে। এখনো পেছনে তো।
কিছুক্ষণের মধ্যে লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে গাড়িবহর নিয়ে পৌঁছাবেন তারেক রহমান। এবং আপনারা জানেন আজকে লন্ডন স্থানীয় সময় চারটার পর হিথ্রো থেকে কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া এবং সেই ফ্লাইটে যাচ্ছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক সহ আরও কয়েকজন নেতাকর্মী। মালেক ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমাকে যদি একটু ছোট করে বলেন, তারেক রহমান কি রওনা দিয়েছেন কিনা এবং তিনি কি আবারও ড্রাইভ করে নিয়ে আসছেন কিনা ওনার মাকে?
তারেক রহমানই ড্রাইভ করে নিয়ে আসতেছেন, because ওনার মাকে উনি প্রথম হচ্ছে যে উনি একটু সঙ্গ দিলেন, আরেকটা হচ্ছে সবচেয়ে সেফ ড্রাইভার উনি, এটা উনি ফিল করছেন। এবং আমরাও মনে করি যে অন্যান্য ড্রাইভারের চেয়ে তারেক রহমানই সবচেয়ে সেফ ড্রাইভার এবং ওনার মাকে নিয়ে আসতেছেন, এর চেয়ে আর বড় আনন্দের বিষয় না।
কে কে থাকবেন গাড়িতে ওনার
ওনার গাড়িতে রয়েছেন ডক্টর জুবাইদা রহমান থাকবেন এবং আমি যতটুকু জানি যে আরাফাত রহমান কোকোর ওয়াইফ থাকবে, শামিলা রহমান এবং ব্যারিস্টার জাইমা রহমান, এই এই ওনারাই থাকবেন। এবং ফ্লাইট হওয়ার সম্ভাবনা চারটার,
এবং কয়টার সময় ফ্লাইট হওয়ার সম্ভাবনা এখান থেকে? আচ্ছা, আর কাতারে যাত্রা বিরতি থাকবে কিনা?
এক ঘন্টার, আমি যতটুকু জানি এক ঘন্টার যাত্রা বিরতি।
আজকে মা বেগম খালেদা জিয়া কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন সময় চারটা দশ মিনিটে ফ্লাই হবে। আপনারা জানেন মা বেগম খালেদা জিয়ার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান সহ ডাক্তাররা যাচ্ছেন, সাথে সাথে যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ এম এ মালিক সাহেব এবং আমিও যাচ্ছি মা বেগম খালেদা জিয়ার সফরসঙ্গী হিসাবে। আপনারা আজকে যারা দেখেছেন যুক্তরাজ্য বিএনপি অঙ্গ সংগঠন প্রবাসী বাংলাদেশিরা হাজার হাজার নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন। মা বেগম খালেদা জিয়া বাংলাদেশকে যাচ্ছেন, এই জন্য আজকে হিথ্রো এয়ারপোর্টের রয়্যাল সুইটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমি দোয়া চাচ্ছি দেশবাসী সকল বাংলাদেশি মানুষের কাছে যাতে দোয়া করার জন্য আল্লাহ রব্বুল আলামিন যাতে সহি সালামতে ভালোভাবে বাংলাদেশে আমরা পৌঁছতে পারি, মা বেগম খালেদা জিয়া যাতে ভালোভাবে পৌঁছতে পারেন।
একশো সতেরো দিন পরে দেশে ফিরে যাচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। হিথ্রো এয়ারপোর্টের রয়্যাল স্যুটে এরই মধ্যে নেতাকর্মীরা ভিড় করছেন বেগম জিয়াকে বিদায় জানাতে। আমার পিছনে দেখছেন অনেকে এসেছেন, আমরা একটু জানতে চাই আপনারা কখন এসেছেন আর কি আশা প্রত্যাশা?
জি, ধন্যবাদ আপনাকে জিজ্ঞেস করার জন্য। আমরা সকাল থেকে এখানে অপেক্ষমান। আপনারা আপনারা জানেন যে গত চার মাস আগে এই রাস্তা দিয়ে ভিআইপি সুইট দিয়ে কাতার এয়ার ওয়েজে আমাদের নেত্রী এসেছিল এই দেশে, এখন উনি সুস্থভাবে বাংলাদেশে চলে যাচ্ছে, এটা আমাদের গর্বের, আমাদের প্রত্যাশা এবং আশা উনি দেশে যাবে, গণতান্ত্রিক প্রক্রিয়া একটি নির্বাচন হবে, উনি হবেন আমাদের প্রধানমন্ত্রী। এই জন্য আজকে লাস্ট মুহূর্তে ওনাকে দেখতে আসছি, ওনার গাড়ি বহরটুকু যদি দেখতে পারি সেই লক্ষ্যে এখানে।
আমার প্রত্যাশা যে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে দেশের গণতন্ত্র আবার ফিরে আসবে এবং দেশের এই বর্তমান যে অবস্থা, এই অবস্থা উনি একটি গণতান্ত্রিক পর্যায়ে নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা আসবে এবং বেগম খালেদা জিয়া যেন আবার প্রধানমন্ত্রী হতে পারে।
আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান খুব শীঘ্রই দেশে যাবে এবং দেশের হাল ধরবে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে আমার দেশে।
আপনি কি আশা করছেন? আপনি কোথেকে এসেছেন?
আমার বাড়ি, আমি বরগুনা জেলা তাঁতি দলের সভাপতি আবুল বাশার রিয়াজ। আমি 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 প্রত্যাশা করতেছি অবশ্যই আমার নেতৃত্বে দেশে গিয়ে দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করে এবং আগামীতে বিএনপি সরকার গঠন করে এই এই দেশের মানুষের সকল আশা তারা পূর্ণ করবে।
এখানে আরো কয়েকজন আছেন, আপনি যদি বলেন আপনার আপনি কোথেকে এসেছেন আর কি আশা করছেন?
আমি সেন্ট্রাল লন্ডন থেকে আসছি। তো এখানে শুধু আমার প্রত্যাশা না, এটা সমস্ত বাংলাদেশের প্রত্যাশা বেগম খালেদা জিয়ার ওনার কাছে। উনি তিনবারের দিনের স্বচ্ছ ভোটে নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী এবং আপোষের নেত্রী, যা সারা বাংলাদেশের মানুষ জানেন, এবং আমরা সকলেই প্রত্যাশা করতেছি উনি এখন দীর্ঘ চার মাস চিকিৎসা শেষে দেশে ফিরে যাচ্ছেন এবং দেশে একটি গণতন্ত্রের পরিবেশ সৃষ্টি হবে এবং সুষ্ঠু ভোটের ব্যবস্থা করা হবে।
আমরা আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাদার অফ ডেমোক্রেসি, উনি যখন আটই জানুয়ারি লন্ডন এসেছিলেন, আমরা আনন্দ সহিত ওনাকে গ্রহণ করেছিলাম। আজকে উনি চলে যাবেন, আমরা যদিও দুঃখ ভারাক্রান্ত ওনাকে বিদায় দিচ্ছি, তারপরেও আমরা চাই উনি দেশে গিয়ে গণতন্ত্রের হাল ধরুক, ওনার হাত ধরে আবার গণতন্ত্র পুনর্জীবিত হোক। ধন্যবাদ।
কিছু বলবেন কিনা?
যে আমরা চাচ্ছি যে মাদার অফ ডেমোক্রেসি মা বেগম খালেদা পরিপূর্ণ সুস্থতা অর্জন করুক এবং তারপরে আবারও আমাদের দেশের দেশের মানুষের জন্য কল্যাণে কাজ করুক।
এখানে আমি দেখছি নেত্রী, মহিলা নেত্রী এসেছে, আপনি কিছু বলতে চান? আপনি কেন এসেছেন এখানে?
আসসালামু আলাইকুম। আমি এসেছি আমাদের দেশ তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, ওনাকে বিদায় জানানোর জন্য আসছি ভালোবাসা আন্তরিকতা থেকে। উনি অনেকদিন অসুস্থ ছিলেন, উনি এখন দেশে ফিরে যাচ্ছেন চিকিৎসার মাধ্যমে, উনি উন্নত হয়েছেন চিকিৎসা, এখন ডাক্তার বলছে উনি এখন দেশে যেতে পারবেন। তো আমরা অনেক খুশি যে উনি সুস্থভাবে দেশে ফিরে যাচ্ছেন এবং আগামী সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে উনি আবার দেশ নেত্রী হবেন, আমাদের গণতন্ত্র ফিরে আসবে।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে লন্ডন হিথ্রো রয়্যাল স্যুট। এদিক দিয়েই আমরা ধারণা করছি কিছুক্ষণ পর বেগম খালেদা জিয়ার গাড়ি বহর নিয়ে প্রবেশ করবেন এবং তার সাথে আপনারা জানেন এরই মধ্যে বেগম খালেদা জিয়ার সাথে তেরো জন সফরসঙ্গী হচ্ছেন এবং রয়েছেন সতেরো বছর পরে দেশে ফিরছেন ডাক্তার জুবাইদা রহমান। এছাড়াও তার সাথে রয়েছেন আরেক পুত্রবধূ সৈয়দা শামিলা রহমান সহ ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain এবং কাতারের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন হিথ্রো থেকে লন্ডন স্থানীয় সময় চারটার পর রওনা দেওয়ার কথা রয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান।
দাম লাগছে, ঠিক আছে।
ম্যাডাম একটু দিলেই তো হয়।